তো বিশ্বকর্মা পূজা হয়ে গিয়েছে বন্ধুরা।
ভোগ দিলে
এখানে মা হলে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে, আর আমি হলে ক্যামেরাটা করে নিচ্ছি।
কই মেনি ছিলে কমে গেল দিয়েছে, ও চলে গেছে।
তো এখানে দেখো একটি জেঠিমা বসেছে, ও প্রসাদ খাওয়ার জন্য এসেছে। আর এখানে আবার মা এসে এখানে প্রসাদগুলো খালাই করে নিয়ে নিয়েছে।
ভালো ভালো একটু খেলে যাচ্ছু।
তারপরে দেখো সবাইকে দিয়ে দিচ্ছে, সবাই প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছে। তো এখানে আমি এখানে প্রসাদ নিয়ে নিয়েছি বাটিয়ে। তো তোমরা সবাই চলে এসো প্রসাদ খাওয়ার জন্য আমাদের বাড়িতে। তো এই দেখো আমি প্রসাদটা খাচ্ছি। তো খুবই সুন্দর হয়েছে বন্ধুরা প্রসাদটা। তো এখানে আমার মেয়ে বসে বসে দেখো মোবাইলটা টিপাটিপি করছে, আর আমি হলে প্রসাদ খাচ্ছি, আমার মাও খাচ্ছে প্রসাদ। এখানে হলে বাবা হলে খিচুড়িটা বানাচ্ছে, আর মা বাবা দুজনেই বানাচ্ছে খিচুড়িটা। আর আমি তোমরাকে আগের ভিডিওটায় দেখিয়েছিলাম যে খিচুড়িতে কি কি মেশানো হয়েছে।
রাস্তা ধারে
তারপর আমি দেখো বাইর ঝাড় দিচ্ছি। তো পেছন দিকের ক্যামেরা দিয়ে আমি বাইরটা ঝাড় দিচ্ছি।
হ্যাঁ
এবার ক্যামেরাটা করে নিচ্ছি এভাবেই, ক্যামেরা ধরার মতন কেউ নেই তার জন্য। তো এই দেখো সব পাতাগুলো এক জায়গায় জড়ো করে এবার এগুলো ফেলে দেব। একটা ধামা নিয়ে এসেছি, এ ধামায় করে কিছু পাতা কুড়িয়ে নিয়েছি আর কিছুগুলো নিচে আছে, তো এগুলো ফেলে দিয়েছি। এবার আমি হাত পা ধুয়ে একটু রেডি হয়ে ছাতে চলে এসেছি। কাপড়গুলো শুকনো হয়ে গিয়েছে। সকালবেলা যে কাপড়গুলো কেচে করে মেলে দিয়েছিলাম ওই কাপড়গুলোই এ দেখো শুকনো হয়ে গিয়েছে। এবার এগুলো তুলে করে বাড়ি নিয়ে চলে যাব। তো তুলে করে এখানে আমি গামলাতে রেখেছি। তারপর নিচে চলে এসেছি বন্ধুরা। নিচে চলে এসে রান্নাঘরে আমি দেখো কিছু খিচুড়ি নিয়ে নিয়েছি। আর এ দেখো কড়াতে খিচুড়ি বানানো হয়েছে। তো খিচুড়ি নিয়ে করে রুমে চলে এসেছি। এখানে আমি আর আমার মেয়ে দুজন বসেছি। এখানে বসে করে প্রথমে আমার মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি, তারপর আমি খেয়ে নেব। তো দেখা যাক খিচুড়িটা কী রকম হয়েছে।
ভালো লাগছে।
তো অনেক কিছুই তো সবজি মেশানো হয়েছে। তো বন্ধুরা খিচুড়িটা খেয়েছি, তো খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে বন্ধুরা।
তো তোমরাও চলে এসো খিচুড়ি খাওয়ার জন্য, তোমরাকে সবাইকে ডাকছি।
খিচুড়িটা দারুণ হয়েছে বন্ধুরা, চলে এসো তোমরাও খেয়ে যাবে।
তো এখানে আমার মেয়ে বলছে আমাকে সোয়াবিনগুলো বেছে বেছে দাও, তো তার জন্য ওকে সোয়াবিনগুলো বেছে বেছে দিচ্ছি।
নিয়ে।
ও খিচুড়ি খাবে না, ও সোয়াবিনেই খাবে বেছে বেছে, তার জন্য ওকে দিয়ে দিলাম। তারপর বন্ধুরা এ দেখো আমাদের বাড়ির থেকে কিছুটা দূর, হয়তো এক কিলোমিটার হবে এরকম দূরে একটা নদী আছে। তো এখানে এটা কংসাবতী নদী বলে। তো দেখো প্রচুর বেড়েছে নদীটা। তো তিন চার দিন বৃষ্টি হয়েছিল, সেই কারণে নদীটা কতটা বেড়ে গিয়েছে। তো প্রচুর লোক দেখতে এসেছে এখানকে নদী বেড়েছে বলে। তো আমরাও এসেছি দেখতে, মা এসেছে, আমি, তারপর কাছের ঘরের দিদিগুলো ওরা এসেছে, তারপরে ভাই বোন সবাই এসেছে দেখতে নদীকে।
সত্যি কত দূর পর্যন্ত জলটা গেছে দেখো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত জল, তো বন্যা যাচ্ছে।
যারা যারা নদী দেখতে এসেছে বন্ধুরা, সবাই মোবাইল এনেছে, মোবাইল এনে করে সবাই ছবি তুলছে, তারপর ভিডিও বানাচ্ছে। তো খুবই সুন্দর দেখতে লাগছে নদীটা। তো অনেকটা বেড়ে গিয়েছে, সে পাশ দিক থেকেও অনেকটা বেড়ে গিয়েছে, এই পাশ দিক থেকেও অনেকটা বেড়ে গিয়েছে।
দেখো গরু আছে মাঝিকে ধরো।
তো সাইডে সাইডে পাথর দেওয়া আছে, তার জন্য আর উপরে উঠতে পারেনি। তো রড পাথর একসাথে দেয়া আছে, তার জন্য আরও উপরে উঠতে পারেনি। তারপর জানি না আরও উপরে উঠে না কি হয়। এখন আমি ক্যামেরাটা আমার দিকে নিয়ে নিয়েছি যাতে আমাকে একটুকু দেখা যায় নদীটার সাথে। তো এই দেখো বন্ধুরা আমাকে দেখা যাচ্ছে আর নদীটা পেছনে আছে। তো আমি ক্যামেরাটা করে নিচ্ছি। আর আমার মেয়েকে হলে মা কোলে নিয়েছে, এখানে কাছেই সবাই দাঁড়িয়ে আছে আর আমি হলে ভিডিও বানাচ্ছি। তো সবাই আমার দিকে তাকাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ফেনা ফেনা ভাব নদীটার মধ্যে আসছে। তো যেখানে ব্রিজ আছে নদীটা হয়তো ওখানে খুলে দিয়েছে, তার জন্য মানে আবার বাড়ছে নদীটা। আমার মেয়েকে কোলে নিয়ে নিয়েছি, কোলে নিয়ে আমি এবার ভিডিওটা করে নিচ্ছি। তো নদীর সাইডেই বন্ধুরা কাছে দেখো জমিন আছে, জমিনেতে ধান লাগানো আছে আর কিছু কিছু জমিনগুলো ফাঁকা আছে।
তো এই এখানে একটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সাঁতার কেটে কেটে যাচ্ছে সেই নিচের দিকে।
দেখ, এটা তো ডেঞ্জার দেখার রকম।
তো ও মাছ ধরতে নেমেছিল, ও সে পাশ দিক থেকে সাঁতার কেটে এ পাশ অবধি তো এসেছে।
আর ডুবে গেল যে। ও কত দূরের থেকে আসছিল? সেইখানে নিয়েছিল ও। হ্যাঁ না গো, সেই পাশের থেকে আসছিল না, সেই পাশের থেকে আমি বলছি আসছিল। আচ্ছা,
সেই পাশে আসতে পারবে কি?
লোকগুলাকে দেখায় একটু।
তো বন্ধুরা, ও হচ্ছে সে পাশ থেকে আসেনি, সাইডে হয়ে একটু দূরে হয়ে এসেছে ও। তো এরা সবাই বলছে ও তো দূরের থেকে আসতে পারবে না, প্রচুর বন্যা যাচ্ছে তার জন্য।
ফের হাত নেই।
তো আমি দূরের থেকে দেখিনি, যখন কাছে এসে গিয়েছে তখন আমি দেখছি যে ও সাঁতার কেটে আসছে। তো আমি মনে করেছিলাম ও সে পাশ থেকে এসছে। তো বন্ধুরা, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো নদী দেখা হয়ে গিয়েছে, বাড়ি গিয়ে এই দেখো এখানে আমরা সবাইকে খেতে দিয়ে দিয়েছি খিচুড়ি। সে যে তখন খিচুড়ি বানানো হয়েছিল বিকেলবেলা, তো তারপর তো নদী চলে গেলাম, খেতে দেওয়া হয়নি। তারপরে নদী দেখে এসে এরাকে খিচুড়ি খেতে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আবার আরও অন্য নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তখন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের নিজেদের খেয়াল রেখো। আর বন্ধুরা, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তোমরা কমেন্টে জানাবে, আর যদি ভিডিওর মধ্যে কিছু ভুল হয়ে থাকে তাহলে আমায় ক্ষমা করে দিও। তো বন্ধুরা, এখানেই আমি শেষ করছি ভিডিওটা। তো টাটা।